কেমন দিল কালকে কণিকা উজ্জ্বল বল এবার? ভালোই লেগেছে, বেশ মজা পেয়েছি আমি। হ্যাঁ, তুই বললি না তোর কান্না দেখে ওরা বসে পড়েছে, না, ওদের মনের মধ্যে না যে যন্ত্রণা জ্বালাটা আছে সেটা তুই বুঝবি না। যদি সেটা বুঝতিস তাহলে আর এই নোংরামোটা তুই করতে পারতিস না। প্রথম কথা তোর সন্তান নেই, দ্বিতীয় কথা শ্বশুর শাশুড়ির সাথে কোনো যোগাযোগ নেই, ননদ নন্দায়ের সাথে কোনো যোগাযোগ নেই, না আছে ভাসুর না আছে দেওর, তুই বুঝবি কী করে তাদের সম্মান নিয়ে নোংরা নোংরা খেলা খেললে তাদের শরীরের মধ্যে কী জ্বালা পোড়াটা হয়। তো বলতে বসেছে স্বাভাবিকভাবে, কদিন ধরেই ওরা একটা নাটক করছিল 3-4 দিন ধরে, সেই নাটকটা কেন করছিল সেটা ভালো করে বুঝিয়ে দিয়েছে প্রত্যেকটা মানুষকে, যে নোংরা দেখার জন্য মানুষ পিলপিল করে যায়। যেমন তোর 37,000 সাবস্ক্রাইবার, তুই বলছিলি না 37,000 সাবস্ক্রাইবার নিয়ে তুই কী কী করছিস, তুই 37,000 সাবস্ক্রাইবারের মধ্যে ওই 30,000 সাবস্ক্রাইবারই নোংরা নোংরা নোংরা, বুঝেছিস তো? আর ওদের দেখ 4.5 লাখ 5 লাখের চ্যানেল, তার মধ্যে নোংরা মোটাকে ঢুকিয়ে দিয়েছিস তুই। যারা লাখ লাখ ভিউজ দিত তারা আজকে 10,000 15,000-এ নামিয়ে দিয়েছে। কেন বলতো? একটা মানুষকে যদি কন্টিনিউ নোংরা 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 বলা হয় না, তখন মানুষ ভাবতে শুরু করে সত্যিই বোধ হয় এ নোংরা, যেটা তুই করতে মানে একদম সিদ্ধহস্ত। যখন যে মানুষটাকে প্রয়োজন পড়ে তখন তাকে একদম নিংড়িয়ে চিবড়ে করে ছেড়ে দিস তুই, মানে যতক্ষণ না চিবড়েটার মধ্যেও কোনো রস না থাকে ততক্ষণ পর্যন্ত তুই তাকে চিবোস। তুই এতটা শয়তান মেয়ে ছেলে, বুঝেছিস তো? ওদের জন্ম মানে ওদের মেয়েটার জন্মবৃত্তান্ত নিয়ে পর্যন্ত তুই নোংরা নোংরা কথা বলেছিস। তুই কতটা অসভ্য হলে মানুষ এই ধরনের কাজকর্মগুলো করে, সেটা তোকে না দেখলে কেউ বিশ্বাস করবে না। মন্দিরার মাথাটা কাঁধে নিয়েছিলি না, তাহলে আজকে মন্দিরা হঠাৎ করে খারাপ হয়ে গেল কেন? আজকে সতী হয়ে গেল আর তুই অসতী হয়ে গেলি, কি ব্যাপারটা দেখ, ভেবে দেখ। একেই বলে কপাল, বুঝেছিস তো? লোকের পেছনে লাগলে পরে, লোককে নিয়ে নোংরা কথা বললে পরে তাকে ওরকম অফ ক্যামেরা অন ক্যামেরা কাঁদতেই হবে, বুঝেছিস তো? আর কিছু মানুষ আছে ইচ্ছা করে কাঁদে না, মানে ইচ্ছা করে তাদের মানে কান্নাটাকে তারা দেখাতে চায় না, কিন্তু অপমান তারপরে হচ্ছে মিথ্যে বদনাম দিলে তাদের চোখেও জল আসে, যেটা আমার হয়। আমি যেটা করেছি, কেঁদেছি, সেটা হচ্ছে আমার কষ্ট অপমান থেকে করেছি। আর তুই <laughs> ভিউজ, সবটাই ভিউজ। তোর ফেক কান্নাগুলো না সবাই বুঝে যায়, যেই মুহূর্তে একটু কমে যায় না ওই ভিউজের সংখ্যাটা, অমনি তোর একটা করে কান্নার ভিডিও দিতে হয়, তাহলেই ব্যাস ওরুর করে লোক ঝাঁপিয়ে পড়ে তোরটায়। কেন কাঁদছে, কেন কাঁদছে, বাবা ওই নোংরা মেয়ে ছেলেটার আবার কী হলো, চল তো দেখে আসি কেন কাঁদছে। এতদিন তো বেশ লাফাঝাপি ঝাপাঝাপি করছিল, সামান্য একটা ইসিজি দেখিয়ে তুমি একেবারে বড় অসুস্থ বলে যে ন্যাকামোটা করেছো আজকে ভিডিওতে, সেই ন্যাকামোটা জঘন্য লেগেছে, একেবারে জঘন্য। ভিডিওটার ওই ইসিজিটা নর্মাল একটা ইসিজি হতেই পারে, একটা শ্বাসকষ্ট হতে একটা মানে অ্যাংজাইটি থেকে অনেক সময় মানুষের ইয়েটা বেড়ে যায়, ব্রিদিং ইয়েটা বেড়ে যায়, তো তখন যদি ইসিজি করা হয় তার রিপোর্ট একটা বেরোয়, তো রিপোর্টটা একটু দেখাস না তোর বরের ওই যে খুব অসুস্থতা, উরি বাবা কী বিভৎস অসুস্থ, তো সেই অসুস্থ রিপোর্টটা দেখাস না। পরের দিন থেকেই তো দিব্যি কাজে চলে গেল, দিব্যি যেমন যাতায়াত করছে তেমন যাচ্ছে, খাচ্ছে দাচ্ছে ঘুমোচ্ছে, তারপর আবার খাসির মাংস খাওয়া শুরু হয়ে গেল। যার হার্টের প্রবলেম হবে তার সে খাসির মাংস খায়? তাকে ডাক্তার বলেনি যে আপনি একদম খাসির মাংস খাবেন না, চর্বি জাতীয় জিনিস খাবেন না, এই এই এইগুলো বারণ। ও মা, বিরিয়ানি খাওয়ার মাত্রা তো দেখলাম বেড়ে গেল, তাহলে কি করে তোর বরের শরীর খারাপ ভাববো বলতো আমরা?
কি করে ভাববো? নকশামো মারবি তোর ওই কোথাও কোন ওইসব C A B C D E F G H ওগুলোর কাছে মারবি, আমাদের কাছে মারতে আসিস না। কারণ আমরা না বুঝি যে কে কী বলতে চাইছে। এমনি এমনি দেখ সাদা হয়নি কিন্তু, বুঝেছিস? একটু কালো করলে অবশ্য বোঝা যেত না, কিন্তু সাদাটা নিয়েই বসেছি তোকে বলার জন্য। তুই দিনের পর দিন মানুষের চোখের জল ফেলিয়েছিস, তুই কাঁদবি না তা কী করে হয় বল? আজকে আবার বসে পড়েছিস যথারীতি, first part second part third part নিয়ে আবার বসে পড়েছিস। নির্লজ্জ বেহায়া মহিলা তুই একটা, বুঝেছিস তো? নির্লজ্জ। মাসে একবার করে আলবিদা বলিস আর কান্নাকাটি করিস। এগুলো তোর মানে আমরা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি, এগুলো আর আমাদের কাছে কোনো মানে কি বলবো এফেক্ট করে না যে আহারে মেয়েটা কাঁদছে, আহারে মেয়েটা কষ্ট পাচ্ছে, এই জিনিসটা আর আমাদের মধ্যে নেই। একটা সময় তোর জন্যও চোখের জল ফেলেছিলাম। আমার মনে আছে তুই একটা জায়গায় কাঁদছিলি একটা ভিডিওতে, বেশ কিছু কয়েক মাস আগে বা বছর হয়ে গেছে, তখন আমরাও how how করে কেঁদেছিলাম, প্রতিটা মানুষ। খুব খারাপ লেগেছিল তোর ওই কান্নাটা। কিন্তু এখন না তোর কান্না দেখলেই মনে হয় আরও দু চারটে থাপ্পড় দিয়ে আরও 3 ঘন্টা বেশি কাঁদ, সবাই মিলে একটা করে থাপ্পড় দিয়ে ওই জ্বলুনিতে তুই আরও 3 ঘন্টা বেশি কাঁদ, এটা মনে হয় দেখলে পরে। কেন বলতো? জায়গাটা তুই তৈরিই করেছিস ওরকম। দেখ ঝুমাও ওরকম ফালতু ফালতু ভিডিও করে, কিন্তু ঝুমাকে নিয়ে না কোনো মাথা ব্যথা হয় না আমাদের, কারণ আমরা জানি ও ওই পদার্থের গোত্রের পাত্রের। কেয়া যেমন ভিডিও করে দেখ হাজার হাজার ভিউজ হচ্ছে, কিন্তু কি বলতো, যে যেমন ভিউয়ার্স ঠিক তেমন ভিউজ দিতে যায় সেই সব চ্যানেলে। সেই সব চ্যানেলে দেখে যা ভালো ভিউজ, যেমন তোর চ্যানেলে 37,000 সাবস্ক্রাইবার, 30,000 32,000 হচ্ছে তোর মতন নোংরা, তোর থেকেও বেশি নোংরা হচ্ছে তারা, যারা তোকে দেখে, যারা তোকে দেখে, তোর ভালোবাসার মানুষ। যে যেমন তার সে তো সেরকমই ভালোবাসবে, তাই না? দেখ কোথায় প্যান্টি, কোথায় বেসে আর কোথায় কি জাঙ্গিয়া, এইসবের মধ্যে তুই পড়ে আছিস কেন? ভালো কিছু দেখতে পাস না? কাউকে বলেছিস কোনোদিন বাহ কুর্তিটা খুব সুন্দর তো, বাহ নাইটিটা খুব সুন্দর তো, শাড়িটা কি সুন্দর, কোনোদিন বলেছিস? বলতে পারবি না তো, কারণ তুই তো আবার ওইগুলো দেখিস না, তোর হচ্ছিস এক্স রে, তোর চোখটা হচ্ছে এক্স রে, ভেতরটার জিনিসগুলো তুই বের করে আনিস, বুঝেছিস? এত শয়তান। ভেতরে কি পড়েছে, নাইটির ভেতরে কি পড়েছে সেইটা তুই দেখতে পাস, ওপরে নাইটিটা কিন্তু কোনোদিন সুন্দর বলতে পারলি না। কি অদ্ভুত ব্যাপার তুই বল। যার জন্যই তোকে ওই বাতাবি মৌসুমি আর নকুলদানা নিয়ে দেখাতে হয়। আমাদের কোনোদিনই এটা হবে না, কেউ বললেও আমরা ওই কথাটাকে ইগনোর করে যাব, কখনোই দেখাতে পারবো না এই যে দেখো এইটা আমার সাইজ, এই যে দেখো এই রঙের আমি পরি, এই যে দেখো এইটা আমার চাড্ডি প্যান্টি, না, এগুলো আমরা কেউ করতে পারবো না, যেটা তুই পেরেছিস, কারণ তুই অতি শিক্ষিত, অতি ভদ্র, অতি অতি সব তোর অতি, বুঝেছিস তো, অতি নোংরা। তার সাথে সাথে তুই হচ্ছিস অতি নোংরা, অতি জঘন্য, অতি পাকা একটা মেয়ে ছেলে, বুঝেছিস? রান্না করতে পারছি না, ওই করতে পারছি না, এই করতে পারছি না, ক্যামেরা চালাতে পারছি না, সব পাচ্ছিস তুই, সব পাচ্ছিস, তুই পারিস না এমন কিছু নেই। তুই একটা হাতি গিলে ফেলতে পারবি, তোর সরু পেটে গরু ঢুকে যাবে, বুঝেছিস? তুই যা খাস তাতে তোর সরু পেটে গরু, কিন্তু খাওয়াচ্ছিস দেখ পোষ্যটাকে এইটুকু ভাত, ওইটুকু ভাত খাওয়ার যোগ্য? তোমাদের দেখাবো আজকে আমি আমাদের বাড়ির পোষ্যরা কীভাবে খায়, কতটা খায়, তখন বুঝতে পারবি নোংরা মেয়ে ছেলে কোথাকার। বাট ওকে খাওয়া, পোষ্যকে খাওয়ানো দেরি হয়ে যাবে এটা আমি মানতে পারি না। নকশা না অন্য জায়গায় মারিস, বুঝেছিস? আর কারোর বাড়িতে পোষ্য নেই, তারা কোথাও বেড়াতে যায় না, যা না দুদিনের জন্য বরটাকে নিয়ে ঘুরে আয়। একটা অসুস্থ বরকে একটু চেঞ্জিংয়ে নিয়ে গেলে তো তার মনটাও ভালো হয়। আর নিজে তো ওই খেককুড়ে মার্কা চেহারা আর খেককুড়ে মার্কা মন নিয়ে বসে আছিস ঘরের মধ্যে, একটু বাইরে টাইরে ঘুরে আয়। দেখ আমি এই দুদিন হলো ঘুরে এলাম দীঘা থেকে, বুঝেছিস তো? সেরকম একটু ঘুরে টুরে আয় না, হাজবেন্ডের সাথে গিয়ে একটু ঘুরে আয় দুটো দিন। না, সেসব করলে তো পয়সাও মানে খরচ হবে না, সে পয়সাটা খরচ করতে পারবি না। তুই তো বললাম পিঁপড়ে যদি এরম এরম করে করে হেঁটে হেঁটে চলে যায়, মুখে একটা পিঁপড়ে নে, তুই সঙ্গে সঙ্গে পেছনটা টিপে ধরবি তার। যদি রসটা খেয়ে থাকে, পিঁপড়ে যে চিনির রস খেয়েছে সেটাও বার করে নিবি, আর মুখ থেকে টুক করে চিনিটাও সরিয়ে নিবি। তুই হচ্ছিস এইরকম কিপটে মাল, হাটের মালগুলো নিয়ে এসে পড়িস, তারপর বড় বড় ডায়লগ মারিস। হ্যাঁ, কেন তোর বর তো মলে কাজ করে, যেতে পারিস না একদিন মলে? এত ভালোবাসে মলের সবাই ওই মলমলকে, তো যা একদিন গিয়ে ঘুরে আয়। মলের মলেরাও দেখুক যে আমাদের ভেরু দাদার কি সুন্দর বউ, আহা হা, তার জন্য লোক এসে এসে ভেরু দাদাকে অ্যাপ্রিসিয়েট করে যায়। যা দেখি আয় একটু নিজের চেহারাটা, তাও ভালো আমি হচ্ছি দাদা, যা দেখি আয় একবার নিজের চেহারাটা, তবে না বুঝবো যে তোর মানে দম আছে। অসভ্য মেয়ে ছেলে, সবসময় লোকের পেছনে লেগে লোককে নিয়ে নোংরা কথা বলে বলে ভিডিওর ভিউজ আর্ন করে, নোংরা। আবার বলছে বসে পড়েছে, বসে পড়েছে। আরে বসবে তো নিশ্চয়ই, তাদের ভিউজটা কমে গেছে, তাদের শরীরের জ্বলন হবে না? তুই তাদের প্রতিটা মানুষকে নিয়ে নোংরা নোংরা, এমনকি শাশুড়িটা বয়স্ক মানুষ, তাকে পর্যন্ত তুই ছাড়িসনি। ছি, তুই এতটাই নোংরা। আসলে তোর মনটাই অল টাইম হচ্ছে তোর নোংরা দিকে থাকে, যেগুলো আমরা দেখি না সেগুলো তুই দেখতে পাস, বুঝেছিস? তোর চরিত্রটাই এরকম। তুই আবার বড় বড় কথা বলতে বসেছিস কিরে? হ্যাঁ, যবে তোর চ্যানেলটা উড়ে যাবে সেদিন থেকে শান্তি পাবো। ম্যাডাম যদি কোনো কিছু করতে পারে তার জন্য ম্যাডামকে আমি একদম কনগ্রাচুলেশন জানাবো। শুধু ম্যাডাম না, ম্যাডামের সাথে জনগণ যদি প্রতিবাদ আন্দোলন করে না তোর বিরুদ্ধে, তুই টিকতে পারবি? টিকতে পারবি? শ্বশুর শাশুড়ি তো মুখের দিকে তাকায়ও না, ওপর থেকে খাবার দিচ্ছে গপ গপ করে খেয়ে নিচ্ছিস, আর নিচ থেকে কোনো খাবার ওপর দিকে যায় না। কেন রে, কেন? মনে হয় না যাক শ্বশুর শাশুড়ি আর দুটো দিন রান্না না করুক, আমি তো করছি এত রান্না, দুটো খাবার নয় ওপরে পাঠিয়ে দিলাম, ভাতটা করে নিক, বাকি মাছ মাংস নয় আমি পাঠিয়ে দিলাম। মনে হয়েছে তোর একবারও? সেগুলো মনে হয় না। অথচ ওপর থেকে খাবার আসলে নিচে গপগপিয়ে খাস, রান্নাই করিস না। কতটা নোংরা মানসিকতা হলে তুই এরকম করে। তোর ননদ নন্দাই এলো, ভাগ্নি এলো, দেখ তোর ভিডিওতে তাদের কোনো স্থান নেই। হবে কি করে? কারণ তোর মুখটাই ওরা দেখে না। কণিকার ননদরা আসলে তোর জ্বলতো, গায়ের মধ্যে জ্বলতো, ওই জন্য তুই শুরু করে দিতিস পাঁচালি। তোর morning show, evening show, night show দেখতাম আমরা। কি করবো, আমাদের তো কোনো কাজ নেই না, আমাদের তো দেখতেই হবে। আর কিছু আছে তোর মতন বলেই দিয়েছি, সেগুলো তোর ভিডিও না দেখলে বাবা পেটের ভাত হজম হয় না, পায়খানা হবে না পরের দিন। কি অবস্থা তাদের, হাগা কষে যাওয়া মালগুলো, কি অবস্থা সত্যি। আমি শুধু দেখি তোকে আর ভাবি, তুই মুখ নেড়ে নেড়ে বড় বড় কথা এখানে বলতে আসিস কি করে? তুই ইপসিতাকে নিয়ে বলতে বসেছিস, ইপসিতা ঠিক করেছে, যা করেছে একদম ঠিক কাজ করেছে। আমারও ইচ্ছা ছিল যাওয়ার, কিন্তু আমি যাইনি আমি। আমারও ইচ্ছা ছিল যে যাই একবার গিয়ে বলে আসি, আমাকে তো চেনে ভালো করে, অসুবিধা নেই আমার সাথে কথা বলতে, তো যেতাম গিয়ে বলতাম। কিন্তু তোর মতো নোংরা মেয়ে ছেলের হাজব্যান্ড আরও নোংরা, তো তার সাথে সামনে আর কি যাবো বল, তার সামনে আর কি যাবো? গেলেই তো ওই চারটি, আমি জানি আমার বউ কি করতে পারে, এর বাইরে আর আমাকে কিছু বলতে পারতো না, বুঝেছিস? কারণ আমি তো তোর বাড়ি গিয়ে ঘুরে দেখে এসেছি কে কি কোনটা কোন পদার্থ। শাশুড়িটা একদম জাঁদরেল শাশুড়ি, যার জন্য তুই এখনো পর্যন্ত কিছু ট্যাঁপও করতে পারিস না। নাহলে না তুই ওইখানে রাজ করতিস, তুই ওইগুলোকেও দাবড়ে বসিয়ে রাখতিস, পারিস না, কারণ শ্বশুরমশাই এখনো পর্যন্ত জীবিত। সভ্য মেয়ে ছেলে কোথায়, সে তার নিজের পয়সায় খায়, নিজের পয়সায় রান্নার লোক রেখেছে, নিজের পয়সায় কাজের লোক রেখেছে, সব কিছু করেছে। দেখ তারা তোর ঘরে কাজ করে না, ভালো করে, বেশ করে। তুই ওরকম হাড় হারাম যদি মেয়ে ছেলে, তুই যদি ওইখানে তোর বাড়ি ঘরে কাজ করে, তারপর আবার ওপরে গিয়ে কাজ করবে, বা আবার দরকার নেই ওপরে সমস্ত কথা তুই এসে খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করবি, কোনো দরকার নেই। নোংরা মেয়ে ছেলে কোথাকার।
দিন রাত্রি তুই উজ্জ্বলের পিন্ডি চটকেছিস, ওর মরে যাওয়ার চিন্তা করেছিস, কতক্ষণে ও মরে যাবে। হ্যাঁ, খাওয়া নিয়ে বলেছিস, কি বলিসনি বলতো ওদেরকে নিয়ে, কি কি করেছিস আর কি কি বলেছিস ভুলে গেছিস? আজকে যদি তারা মুখ খোলে তাহলে খুব গায়ে লাগে না তোর? ওদেরও ভেতরে না একটা জ্বলন আছে, জ্বলন এরকম অনেক মানুষের আছে, যেমন আমার আছে। তোর জন্য কণিকার সাথে আমার কথা বলা বন্ধ হয়ে গেছে জানিস। কণিকা ভেবেছে আমি হয়তো তোর সাথে হাতে হাত লাগিয়ে তোর সাথে আমি হয়তো ইন্টুকুলুকুলু করতে গেছি। অ্যাকচুয়াল তোকে দেখলেই যে আমার ঝিন্টুকুলুকুলু করতে ইচ্ছা করে, মানে ঝ্যাঁটার বাড়ি মারতে ইচ্ছা করে, সেটা মনে হয় কণিকা বা আদার্স অনেকেই বুঝতে পারে না। জানি না তারা কবে বুঝবে, আদৌ বুঝবে কিনা, বা বুঝেও না বোঝার ভান করে থাকে। আমার মাথা ব্যথা নেই, বিশ্বাস কর। আমাকে যারা একবার ইগনোর করে আমার আর তাদেরকে দেখতে ইচ্ছা করে না, ভালো লাগে না। কিন্তু যেহেতু ভালোবাসার মানুষ, কিছু ভালোবাসার মানুষ আছে, তারা ভুল করলেও না আমার মনে হয় যাক বলেছে ভেবেছে ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। যেমন কণিকাকে এমনি দেখলেই আমার মনটা আলাদা রকম হয়ে যায়, উজ্জ্বলকে, বিশেষ করে উজ্জ্বলকে দেখলেই মনটা অন্যরকম হয়ে যায়। যে ওই যে একটা ভালো সুন্দর ইনোসেন্ট টাইপের ছেলে, তাকে নিয়ে যখন তুই নোংরা নোংরা কথা বলতিস না, তখন থেকেই প্রতিবাদ করা শুরু করেছিলাম, আর তখন থেকেই তোর চোখে খারাপ হয়ে গেছিলাম আমরা। আমাদের কোনো ইচ্ছা ছিল না কিন্তু তোকে নিয়ে কোনো ভিডিও করার কোনো ইচ্ছা ছিল না, কারণ তুই গোত্রের পাত্রের নোষ আমাদের। কিন্তু তুই এই যে নোংরামোটা শুরু করলি সেটা আমরা মেনে নিতে পারিনি, যার জন্য কণিকার পাশে ঢাল তরোয়াল হয়ে দাঁড়ানোর চেষ্টা করেছিলাম, আর এখনো পর্যন্ত সেভাবেই দাঁড়িয়ে আছি। ও আমাকে ব্লক করে দিলে কি হবে, আমি তো ওকে ব্লক করিনি, আমার তো সেটা স্বভাব না, তাই না? আমি ব্লক করিনি, আমি জানি ওর একদিন হলেও বুঝতে পারবে যে সোমাদি ওর কোনো ক্ষতি করেনি, সোমাদি ওর কোনো খারাপ চায়নি, বা সোমাদির মতো একটা মানুষকে আমি ব্লক করে ভুল করেছি। যদি মনুষ্যত্ব বলে কোনো জিনিস থাকে মানুষের, তাহলে তারা বুঝবে। এটা হচ্ছে আমার কথা। কিন্তু তোর জন্য আমার একটা ভালোবাসার সম্পর্ক নষ্ট হয়ে গেছে, আর সেই নষ্ট করার পেছনেও কিছু ক্রিয়েটার, তাদের কথা আমি বলতে চাই না, কারণ তাদেরকেও আমি ভালোবাসি। এই যে বললাম, ভালোবাসবো যখন মন থেকে ভালোবাসবো, আর যখন ঘেন্না করবো না তখন মন থেকে ঘৃণা করবো। এরকমই আমি, কি করবো বল, পারি না। যেমন তোর ব্লগ চ্যানেলে আরেক রকম, অন্য চ্যানেলে আরেক রকম, তোর মতন শয়তান তো দুটো হয় না। আর আমি যাদেরকে ভালোবাসি তাদেরকে মন থেকে ভালোবাসি, আর ঘৃণা করে মন থেকে ঘৃণা করি, যেমন তোকে। তো যাই হোক, সেটা বড় কথা না, আমি শুধু আমার কথাটা বলতে বসে যাই। আসলে আমার মনের মধ্যেও তো প্রচুর রাগ দুঃখ আছে না, সেটাই আমি সবার সামনে বারবার করে বলতে চাই যে আমি এটা করিনি, আমাকে না করতেও মানুষ কত রকম খারাপ কথা বলেছে, তো সেগুলো আমি মেনে নিয়েছি, ঠিক আছে, হয়েছে, যা হয়েছে হয়েছে। মানুষ তো তারপরেও একটু মিলমিশ করে নেয় না, না কিছু মানুষ আছে বাবা কি মানে, যাক সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে তুই যেটা করছিস সেটা হচ্ছে নোংরামো, বুঝেছিস? করছিস সেটা হচ্ছে পাক্কা নোংরামো করছিস। পয়সার জন্য মানুষ অনেক কিছু করে, অনেক কিছু করে, তাহলে তুই কেন সেই জায়গাটায় নেমে এলি? পয়সার জন্য তুই নোংরা লাইনটাকেই বা বেছে নিলি কেন? তুই তো পারতিস ভালো করে নিজের লাইফটাকে তৈরি করতে। পড়াশোনা করেছিস, এখনো LLB পড়বি বলছিস, তারপরেও জামা কাপড় তুলে দেখিয়ে দিতে হচ্ছে, বেশিয়া দেখাতে হচ্ছে, প্যান্টি দেখাতে হচ্ছে, কার কি হচ্ছে না হচ্ছে, কার বাচ্চা কিভাবে হলো, আদৌ বাচ্চা হওয়ার যোগ্য কিনা, মানে তোর এইসব দিকে লক্ষ্য কেন? কে পরকিয়া করে চলে যাচ্ছে, কে ঘর ভাড়া নিয়ে চলে যাচ্ছে, কে তার বরকে ছোট্ট দুধের শিশু ছেড়ে চলে যাচ্ছে, তাদেরকে তোকে সাপোর্ট করতে হয় কেন? কারণ তুই জানিস এই নোংরা ঘাঁটলে পরে মানুষ আসবে। আর কণিকা উজ্জ্বল 3 দিন ধরে ভিডিও করে এটাই দেখাতে চেয়েছে মানুষের কাছে যে যখনই যেখানে কেচ্ছা সেখানে লোকের শুভেচ্ছা, বুঝেছিস তো?
তো তোর হয়েছে সেই অবস্থাটা, তুই ঠিক জায়গাটা বুঝে গেছিস, কারণ তুই এই যে ব্রেন দিয়ে কাজ করিস তো, তুই বুঝে গেছিস যে এইরকম আমি যখন স্রোত এই দিকে যাবে আমি যাবো স্রোতের এই দিকে, তাহলেই মানুষ আমাকে দেখবে, আরে বাপরে বাপ, আরে বাপরে বাপ কি বলছে, আরে দাঁড়া দারুণ বলছে, চল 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 দেখে আসি ওই নোংরা মেয়ে ছেলেটা কি বলছে। এই জন্য তোর দিকে সবাই পিলপিল পিলপিল করে দৌড়ে আসে। আজকে 37,000-এর চ্যানেল হওয়ার মতো যোগ্য তুই? একটা মানুষও তোকে দেখা উচিত না, তুই এতটাই নিম্ন রুচি সম্পন্ন একটা মহিলা, বুঝেছিস? আবার বড় বড় ডায়লগ দিতে বসেছিস, সতী হয়ে যেতে চাইছিস, সতী লোককে মেরে ধরে তার আঁচড়ে কামড়ে শেষ করে খেয়ে দিয়ে এখন সতী, সতীগিরি তোমার ঘুচিয়ে দেবো মেয়ে, বুঝেছো? সতীগিরি তোমার ঘুচিয়ে দেবো। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম। বলেছি না ওকে নিয়ে ভিডিও করতে আমার 3 দিন লাগবে একটা ভিডিও শেষ করতে, শেষ আর হবে না, শেষ আর হবে না। এত নোংরা মেয়ে ছেলে সত্যি ওয়াইটিতে আছে, না দেখলে বোঝা যায় না। ও উজ্জ্বলের খাওয়া নিয়ে পর্যন্ত বলতে বলতে বলেছে পটল তুলতে তুলতে কোনদিন পটল তুলবে, ও 5 বছরের বেশি বাঁচবে না, ওর গরম লাগে, ওর শরীরে গরম বেশি, যখন কিছুই ছিল না তখন গরম লাগতো না, এখন এসি হয়ে গেছে বলে গরম লাগে, বোনেদের বাড়ি যেতে পারে না, অহংকার এই ওই সেই। অথচ কণিকা কিন্তু সব কটা প্রোগ্রামেই অ্যাটেন্ড করে, হয়তো বেশিক্ষণ থাকতে পারে না কিন্তু অ্যাটেন্ড কিন্তু করে, কোথাও গিয়ে রান্নাও করে দিয়ে আসছে, কোথাও গিয়ে খেতেও দিচ্ছে, কোথাও আশীর্বাদও করছে, যেখানে যেটা করার কণিকা কিন্তু ঠিক সেটা করছে। আর উজ্জ্বলকে তার ভাই বোনেরা, 3 ভাই বোনেরা এতটাই ভালোবাসে যে তারা প্রতিটা সময় তার ভাইয়ের খোঁজ নিতে চলে আসে, রান্না বান্না করে খাওয়ায়, বাড়ি থেকে রান্না করেছে ভাইয়ের দাদার জন্য, ভাইয়ের জন্য পাঠিয়ে দেয়। তো সেই সব মানুষগুলোকে নিয়ে তুই বসেছিলি পিন্ডি চটকাতে। বললাম যে তোর মতো মানুষগুলো আছে বলেই ও ভালো মানুষরা বাঁচতে পারছে না, ভালো কোনো ভিডিও কেউ দেখতে আসছে না, শুধু তোর মতন আর তোর মতন কিছু নোংরা ক্রিয়েটারের জন্য আজকে ওয়াইটিটা এই মানে এই জোনটার এইরকম নোংরা অবস্থা। মানে মুখ খিস্তি না করে তোর জন্য কোনো ভিডিও করা যায় না, এমন চাঁড়াল মেয়ে ছেলে তুই, চাঁড়ালে মেয়ে ছেলে, বুঝেছিস তো? নোংরা কোথাকার, বসে পড়েছে অমনি ক্যামেরা খুলে বসে পড়েছে। কাল যা কাঁদলি আমি বললাম বোধহয় হসপিটালে ভর্তি হয়ে গেলি বোধহয়, কারণ তোর যা ইমিউনিটি পাওয়ার কম, এত কান্নার পর ইমিউনিটি তো লোতে নেমে আসবে, একদম জিরোতে না নেমে আসে। বাবারে বাবা, ভিডিওর জন্য সব হাঁ করে বসেছিল, আসছে না আসছে না আসছে না তোর দর্শকরা, যেই তুই হাগলি অমনি কক করে গিলে ফেললো। কি অবস্থা তোর দর্শকদের, সত্যি নোংরা দেখার জন্য হাঁ করে ওপর দিকে তাকিয়ে বসে থাকে, কখন তুই ফেলবি আর টপক করে ওরা গিলে ফেলবে, আর ওটা গিয়ে আবার তার নিজের শ্বশুর শাশুড়ি, নিজের ভাসুর দেওর ননদদের ওপর অ্যাপ্লাই করবে। তোর থেকে এটাই শিক্ষার বিষয়। তোর চ্যানেলে গেলে বলিস না আমার চ্যানেলে, তোর চ্যানেলে কি আছে, কি শেখার বিষয় আছে, তোর চ্যানেলে কি আছে, কি শেখার বিষয়টা তুই দেখাস। তোর ওই গু খাওয়া দর্শকগুলো ওই তোর গুটা খেয়ে গিয়ে ওই গুটাই পরিবেশন করে দেয় বাড়ির লোকের ওপরে, বুঝেছিস? এটাই শিক্ষণীয় বিষয় তাদের জন্য। আর আমাদের দেখলেই মনে হয় ঝিন্টুকুলুকুলু, মানে ঝ্যাঁটার বাড়ি মারতে। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম।